হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে ছোট একটা ব্লগ নিয়ে আসছি। লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন, তারপর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো। মানুষের জীবনটাই হচ্ছে এরকমই। মানুষের জীবন যদি সাজাতে চান, পরিশ্রম করতে হবে। যদি নিজের টার্গেট বরাবর যেতে চান, আপনি যদি সুন্দর করে না সাজান, তাহলে এই ধরনের জায়গাটা হতো না। দেখেন, এটা ছিল একটা মাঠ, এই মাঠের মধ্যে এখন কত সুন্দর করে মানে বাতি দিয়ে সাজানো হয়েছে। তদ্রূপ আপনার জীবনটাকে যদি আপনি সাজাতে চান, আপনার থেকে পরিশ্রম করতে হবে, আপনার থেকে কষ্ট করতে হবে, নিজের থেকে মানে আগ্রহটা থাকতে হবে। তাহলে এটাই হচ্ছে যে মানুষের উপর ওঠার সিঁড়ি। তা আপনি যদি না চান, কোনোদিন উঠতে পারবে না। হিংসা দিয়ে, বিদ্যে দিয়ে কোনোদিন কেউ উপর উঠতে পারে নাই। হ্যাঁ, এখানে বর্তমান মানুষ কেউর ভালোটা কেউ দেখতে চায় না, কারণ ও উপর উঠতেছে, আর ও কেন উঠবে? তো এটা মানুষ এখন বর্তমানে এটা চলে। যদি সুন্দর করতে চান, সবার সাথে মিলে চলতে হবে, সবার সাথে থেকেই সুন্দর করতে হবে, মানুষের সাথে চলাফেরা করেই বুঝতে হবে কোন মানুষ কীরকম চলে। তো মানুষের সাথে মেলামেশা করেই মানুষ উপর উঠতে পারে, একা কোনোদিন উপর উঠতে পারে না। দেখেন, এটা একটা ধর্মীয় জায়গা, কত সুন্দর করে সাজানো হয়েছে এটা, কারণ সবাই একসাথে হয়েছে বলে জায়গাটা সুন্দর হয়েছে। তো যে কোনো একটা জিনিস মানে সুন্দর করতে গেলে সবাইকে লাগবে। Thank you বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন।